হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন। আমি অবশ্যই ভালো আছি। আমি আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। অবশ্যই আপনারা অনেকেই দেখেছেন কলকাতার ভিক্টোরিয়া। তো আজকে আপনাদের ভিক্টোরিয়া এক্সপ্লোর করাবো আমার এই ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার ভিডিও দেখেন তো তারা অবশ্যই আজকে আমার ভিডিওর মাধ্যমে, যারা আসেননি বা জানেন না তারা কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্বন্ধে জানতে পারবেন। তো চোখ রাখবেন ভিডিওর দিকে, পুরো ইনফরমেশন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে থাকবো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর শেয়ার অবশ্যই করবেন, এই কারণে কারণ আমার ভিডিওটিকে একটু গ্রো করার জন্য আপনাদের কিন্তু হেল্প অবশ্যই দরকার। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, পুরো ইনফরমেশন জানাবো। আমার পেছনে দেখুন অনেক কিন্তু ঘোড়া রয়েছে। তো এইটা হচ্ছে কিন্তু ব্রিগেডের মাঠ, এই যে ব্রিগেডের মাঠ। তো এই ঘোড়ার গাড়ি ঘোড়াতে করে যদি কারা ঘুরতে চান তাহলে কিন্তু এই ব্রিগেডের মাঠে আপনাদেরকে ঘোরাবে। নির্দিষ্ট টাইম দেওয়া রয়েছে, তার ভেতরে যেরকম 100 200 এরকম প্রাইসে কিন্তু আপনারা ঘুরতে পারেন। ফটো যদি ক্লিক করতে চান ফটো ক্লিক করতে পারেন। পুরো ইনফরমেশন কিন্তু এইভাবে দিয়ে রাখছি যাতে আপনারা বুঝতে পারেন। আর এই সাইডটা কিন্তু ভিক্টোরিয়ার পুরো এলাকাটা। তো আমি যাচ্ছি, প্রায় সামনে চলে এসেছি। তো আমি অ্যাকচুয়ালি বাস থেকে, শিয়ালদা থেকে বাসে উঠেছিলাম। শিয়ালদা থেকে বাসে উঠে তারামণ্ডলের সামনে নেমে গেছি। তারামণ্ডলের সামনে নামলে সেখান থেকে কিন্তু আপনারা ওয়াকিং ডিস্টেন্স জাস্ট 2 থেকে 3 মিনিট তো চলে আসতে পারবেন। পৌঁছে গেছি আমি ভিক্টোরিয়া মেমোরিয়ালসের সামনে। দেখুন ভিক্টোরিয়া মেমোরিয়ালসের সামনে একটি স্ট্যাচু আছে, দেখুন দেখাচ্ছি। আমরা পৌঁছে গেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। তো এখন আমি এখান থেকে টিকিট কাউন্টারে জিজ্ঞাসা করব কত করে টিকিট প্রাইস আছে, এন্ট্রি ফিস, মিউজিয়ামের ভেতরে এন্ট্রি করার জন্য কত কি টিকিট মূল্য, সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো আপনাদের। তার আগে একটু বাইরে থেকে আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি যে এই যে দেখুন আমার পেছনে দেখা যাচ্ছে। আমি এবার আপনাদের টিকিট কালেক্টের ইনফরমেশনগুলো জানিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। পুরো দেখুন এখান থেকে টাইমিং ইনফরমেশন টোটালটা এখানে দেওয়া রয়েছে, এটা পজ করে আপনারা দেখে নিতে পারেন। পুরো ইনফরমেশন এখানে কিন্তু দেওয়া আছে, কখন লাইট শো আছে, কখন বাগানের সংরক্ষণের টাইম, সংগ্রহালয়ের টাইম। উপরে দেখুন একটা কাঠবিড়ালি যাচ্ছে।
এখানে কিন্তু গাছ আছে ভেতরে, তাই প্রচুর কাঠবিড়ালি রয়েছে। দেখুন বিভিন্ন ল্যাঙ্গুয়েজে কিন্তু আছে। এটা মিউজিয়াম টাইমিং রয়েছে, garden timing, light and sound show, সমস্ত ইনফরমেশন এর ভিতরে রয়েছে। এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম এই কারণে, কখন ওপেনিং কখন ক্লোজ সমস্ত কিছু। টিকিট রেটস এখানে রয়েছে, দেখুন এই যে টিকিট রেটস এখানে দেখাচ্ছে, পজ করে আপনারা দেখে নিতে পারেন। আর এছাড়া টিকিট কাউন্টারটি দেখাচ্ছি, এই যে কিন্তু টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট আপনারা কালেক্ট করতে পারেন। এই যে টিকিট কাউন্টার আছে, ওপরে দেখুন ফরেনারদের জন্য কিন্তু আলাদা রকমের টিকিটের প্রাইস রয়েছে। আর নর্মাল এন্ট্রি ফিজ রয়েছে কিন্তু শুধু গার্ডেনের জন্য 30 টাকা। এখানে টিকিট প্রাইস যেটা রয়েছে সেটা আপনাদের জানাই, নর্মাল ইন্ডিয়ানদের জন্য শুধু গার্ডেনের প্রাইস, মানে ভেতরে এন্ট্রি করার জন্য রয়েছে 30 টাকা। আর যদি গ্যালারি আর গার্ডেন দুটো একসঙ্গে যেতে চান সেক্ষেত্রে 50 টাকা আছে। আর যদি ফরেনার আসেন সেক্ষেত্রে কিন্তু 500 টাকা প্রাইস লাগবে। আর যদি সাউন্ড শো লাইট শো দেখেন তাহলে কিন্তু 100 টাকা প্রাইস লাগবে। পুরো ইনফরমেশন কিন্তু এইভাবে জানিয়ে দিলাম আপনাদের। আর গার্ডেনের টাইমিং রয়েছে সকাল 5:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই জায়গাটা আপনাদের একটু দেখাচ্ছি, এটা একটু পজ করে দেখে নেবেন। দেখুন পুরোটা এখানে একটু পজ করে দেখে নেবে, পুরো টাইমিংটা কিন্তু এখানে দেওয়া আছে। বন্ধুরা টিকিট নিয়ে আপনাদের কিন্তু এন্ট্রি একদম ওই কোনার থেকে লেখা রয়েছে, দেখুন সেখান থেকে কিন্তু এন্ট্রি আছে। তো এই মুহূর্তে আমি কিন্তু ভেতরে প্রবেশ করছি না, তো আপনাদের বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি পুরো ইনফরমেশনটা। আর এর ভেতরে কিন্তু জলের বোতল, খাবার এসব কিছু অ্যালাউ নেই, সেই হিসাবে কিন্তু আপনারা নিজেদের জিনিসপত্র নিয়ে আসবেন। শুধুমাত্র হ্যান্ড পার্স নিয়ে যেতে পারেন, আর জলের বোতল টোতল এসব কিন্তু নিয়ে যাওয়া যায় না। আর ওখানে কিন্তু ব্যাগ রাখার জায়গা রয়েছে, ওই যে সামনে আছে দেখুন ব্যাগেজ বা সামান ব্যাগার, ওখানটা কিন্তু রাখতে পারেন। আর এখানে কিন্তু আপনাদের কোনো এমার্জেন্সি থাকলে ওই যে নাম্বারটি রয়েছে সেখানে কিন্তু মানে আপনারা ডক্টরের সাথে যোগাযোগ করতে পারেন, সেই জন্য ওখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, দেখে নিন। আর আমি যেহেতু এখন ভেতরে যাচ্ছি না সেক্ষেত্রে আপনাদের ভেতরের ইনফরমেশন জানাতে পারছি না, এমনি এখান থেকে জানিয়ে দিচ্ছি, ভেতরে গিয়ে পুরো তথ্যটা দেখাতে পারছি না।
এই যে দেখুন 42 তলা বিল্ডিং, ওই যে দেখা যাচ্ছে। আর এখান থেকে কিন্তু বেরোনোর জায়গা, এখান থেকে এন্ট্রি নয়, ওই কোণা থেকে এন্ট্রি আছে। আর একটা জিনিস আপনাদের বলে দিই, এখানে কিন্তু খাবার জিনিসের কোনো প্রবলেম হবে না। দেখুন এখানে কিন্তু সানগ্লাস এসব জিনিস পাওয়া যাচ্ছে, জলের বোতল পাওয়া যাচ্ছে, চিপস, কোল্ড ড্রিঙ্কস। তারপরে ওই সাইডের যে দিকটা রয়েছে ওই সাইডের দিকটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যত ফাস্টফুড আছে ওগুলো আপনারা পাচ্ছেন। এখানে দেখুন জুয়েলারি সেটও কিছু রয়েছে, চুড়ি টুড়ি এসবও আছে। এরপরে কিন্তু অনেক বসবে। আর যদি কোনো বাচ্চাদের নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু এই ডলগুলো রয়েছে এখানে। তারপরে হাওয়াই মিঠাই আছে, দেখুন কত সুন্দর এগুলো রয়েছে। এখানে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো কলকাতায় আসলে কিন্তু আপনারা কোনো জিনিসের কোনো অভাব পাবেন না। দেখুন শুধু কাছে পয়সা থাকতে হবে, বাকি সব কিন্তু সব হাতের মুঠোয় চলে আসবে। এখানে দেখুন ছোলা মটর এসব জিনিসও বিক্রি হচ্ছে। এছাড়া মাথার বিভিন্ন ধরনের ফুল, অনেকে আসেন ফটোশ্যুট করার জন্য, এখানে কিন্তু ফটোশ্যুট, ভিডিও শ্যুট সমস্ত কিছু আছে। দেখুন এই জিনিসগুলো এখানে পাওয়া যাচ্ছে। কেউ আসলে যদি ফটোশ্যুট করতে চান সেগুলো করতে পারেন, গিফট পারপাস যদি কেউ দিতে চান সেটাও দিতে পারেন। ওখানে ক্যাপ পাওয়া যাচ্ছে ভিক্টোরিয়া, দেখুন ক্যাপ বিক্রি করে সেগুলোও পাওয়া যাচ্ছে। আইসক্রিমের দোকান রয়েছে, সব কিন্তু এখানে আছে। আর সব থেকে বেশি বড় বিশিষ্ট যেখানে আছে, আমি আপনাদের ওই সাইডে গিয়ে অবশ্যই দেখাচ্ছি, ঘোড়ার গাড়ি। ওই যে দেখুন রথ, ঘোড়া রথ যেটা হয়, তো অনেক সময় নন বেঙ্গলি বিয়ে বাড়িতে এগুলো ভাড়া করা হয়, মানে বর নিয়ে যাওয়ার জন্য। তো ওইটা আমি আপনাদের সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে ওখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লাইন দিয়ে পুরো রাস্তাটা জুড়ে, ব্রিগেডের মাঠটা জুড়ে আপনারা ঘুরতে পারেন। আর এখানে কিন্তু ট্যাক্সিও পেয়ে যাবেন, যদি আপনারা কেউ ভাড়ার ট্যাক্সি খোঁজেন তো সেক্ষেত্রে ট্যাক্সিও পেয়ে যাবেন, তার জন্য কিন্তু কোনো প্রবলেম নেই। এছাড়া আমাদের ওলা উবের তো অবশ্যই আছেই। তো এই হচ্ছে পুরো ইনফরমেশন। এই যে আমার পিছনে ভিক্টোরিয়া মেমোরিয়াল, আর এই সব দিকে কিন্তু সব টোটাল খাবারের দোকান সব লাইন দিয়ে রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো জিনিস খেতে পারেন, ঘোড়ার গাড়িও চড়তে পারেন। আগেও আপনাদেরকে একবার জানিয়েছিলাম, এখনও আবার জানাচ্ছি। আর যদি কেউ আসতে চান ব্রিগেডের মাঠে, তো সেক্ষেত্রে আসতে পারেন, এই যে ব্রিগেডের মাঠ। তো এখানে দেখুন কেউ যদি কারো স্ক্র্যাচ করতে চান ফটো, সেখানে কিন্তু হয়, পুরো ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। দেখুন পজ করে দেখে নেবেন। ক্যাশে কিন্তু এগুলো নেওয়া হয়। দেখুন 2 ফেস 700 টাকা, এটা একটা ফেসের জন্য 350 টাকা আছে। দেখুন এইরকম ভাবে কিন্তু সবার স্ক্র্যাচ করা রয়েছে এখানে, স্কেচিং যেগুলো হয়। একদম এই যে রাস্তা বরাবর আসবেন, এর সামনেই কিন্তু ইনি এখানে বসেন।
দেখে নিন, ইনফরমেশনটা দেখতে পেলাম তাই জানালাম। তো বন্ধুরা, আজকে আমার হাতে বেশি সময় না থাকার দরুন আমি কিন্তু ভেতরে প্রবেশ করতে পারলাম না। মোটামুটি ইনফরমেশন আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যত মানে এখানকার ভিতরের যে তথ্য, আমরা ভেতরে গেলে কিন্তু মিউজিয়ামে জাস্ট গার্ডেনটা আমরা মানে এই ক্যামেরার মধ্যে বন্দি করে দেখাতে পারতাম, বাট কিন্তু মিউজিয়ামে কিন্তু অ্যালাউ নেই ক্যামেরা কিছু। তো তার জন্য আলাদা কোনো চার্জেস অবশ্যই আছে। তো সেক্ষেত্রে আমি আমার কাছে অতিরিক্ত সময় না থাকার জন্য আমি ভেতরে গেলাম না। যদি অন্য কোনো সময় আসি অবশ্যই আপনাদের জানাবো, কিন্তু আমি এখানে মোটামুটি যতটুকুনি আইডিয়া দিয়েছি ততটুকুনি আপনাদের এখানে আসতে বা ঘুরতে কোনো প্রবলেম আশা করছি হবে না। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা আমার পাশে যদি থাকেন, সহযোগিতার হাত যদি বাড়ান, তো এইভাবেই কিন্তু আমি ভিডিওটিকে এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Thank you for watching, tata.